হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস টেনের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গ্যাসের আচরণ চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা গাণিতিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য কিছু অঙ্ক নিয়ে এসেছি, যেগুলো তুমি হুবহু কমন পাবে অথবা হয়তো ডেটাগুলো পাল্টে দেবে। যেমন এখানে ধরো নাও পাঁচশো ছেচল্লিশ আছে, এটাকে হয়তো পাল্টে দিল, কিন্তু এই ধরনের অঙ্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই, ঠিক আছে। অর্থাৎ গ্যাসের আচরণ চ্যাপ্টারটা থেকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো রয়েছিল হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করে নিয়েছি এবং তার সাথে শর্ট অ্যান্সার টাইপ যে কোশ্চেনগুলো সেইগুলো আমরা আলোচনা করে নিয়েছি। তো তোমরা যদি না দেখে থাকো ভিডিওটা, প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চলো আজকে আমাদের ক্লাস হচ্ছে যে গাণিতিক প্রশ্ন উত্তর, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য অঙ্কগুলো আজকে আমরা দেখব এবং সলভ করব, ঠিক আছে। তো চলো প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখো কি বলেছে। প্রথম কোশ্চেনটাতে বলেছে যে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো, ঠিক আছে। অর্থাৎ স্থির চাপ, চাপটা কি আছে, স্থির আছে, ঠিক আছে। জিরো থেকে কি হলো, পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো। গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত বার করতে বলেছে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে যে আয়তনটা ছিল এবং পরে যে আয়তনটা হবে উষ্ণতা বাড়ার পরে, তাদের মধ্যে যে অনুপাতটা সেইটা আমাকে এখানে জানতে চাইছে, ঠিক আছে। তো এখানে দেখো যে কি স্থির রয়েছে, চাপ স্থির রয়েছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি কি চাপ স্থির রয়েছে। তাহলে এখানে দেখো যে টেম্পারেচার প্রথমে যদি আমরা টি ওয়ান ধরে নিই, প্রাথমিক, এখানে প্রাথমিক লিখে নাও, ঠিক আছে। অর্থাৎ প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় টি ওয়ান হচ্ছে কি উষ্ণতা, ঠিক আছে, উষ্ণতা এইভাবে তুমি লিখে নাও টি ওয়ান, ক্লিয়ার হয়েছে। তাহলে এখানে দেখো এবার যদি আমরা আয়তনটা লিখি, আয়তন আমরা ধরে নেব কি, আয়তন সমান হচ্ছে কি ভি ওয়ান ধরে নাও, ক্লিয়ার হয়েছে। এবার দেখো যে টি ওয়ানটা কত, টি ওয়ানটা হচ্ছে zero degree centigrade, zero degree centigrade. অর্থাৎ এইটাকে যদি আমরা কেলভিনে নিয়ে যাই তাহলে কি করতে হবে, জিরো প্লাস দুশো তিয়াত্তর সমান কত হবে, দুশো তিয়াত্তর কেলভিন, ঠিক। এবার দেখো আয়তনটা আমার কি, আয়তনটা হচ্ছে ভি ওয়ান। এবার উষ্ণতা কত করা হলো, পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি করা হলো, ঠিক আছে। অর্থাৎ টি টু কত হচ্ছে, টি টু হয়ে যাচ্ছে আমাদের পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এটাকে যদি আমরা কেলভিনে করি তাহলে কি পাবো, পাঁচশো ছেচল্লিশ প্লাস দুশো তিয়াত্তর, ঠিক আছে, পাঁচশো ছেচল্লিশ প্লাস দুশো তিয়াত্তর। তাহলে এখানে ছয় আর তিনে নয়, আর চার সাত আর চারে এগারো, আর এখানে পাঁচ আর দিয়ে সাত আর একে আট, আটশো উনিশ কেলভিন হচ্ছে, ঠিক আছে। তাহলে আটশো উনিশ কেলভিন হলো টি টুটা। এবার আমাকে ভি টুটা কত হবে এইটা বার করতে হবে এবং এদের যে অনুপাতটা সেইটা বার করতে হবে, ঠিক আছে। অর্থাৎ ভি টু না বার করলে হবে, আমাকে কি করতে হবে, তাদের অনুপাতটা বার করলেই হবে। আরেকবার বলে দিচ্ছি, দেখো এখানে আমরা শুধুমাত্র ডেটাগুলো লিখে নিলাম। কি করলাম, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বলেছিল প্রথম প্রাথমিক উষ্ণতা টি ওয়ানটা, অর্থাৎ টি ওয়ানটা কত, দুশো তিয়াত্তর, ঠিক আছে। আর কি বলে দিয়েছিল? আয়তন বলে দিয়েছে ভি ওয়ানটা, অর্থাৎ ভি ওয়ান আমি ধরে নিলাম। ক্লিয়ার হয়েছে? এবার দেখো টি টু কত? পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সেইটাকে আমরা কি করছি? কেলভিনে করে নিচ্ছি, অর্থাৎ আর আটশো উনিশ কেলভিন। এটা কি উষ্ণতা বাড়ানো হলো, অর্থাৎ এটাই তো অন্তিম, তাই না? তাহলে এইটা হচ্ছে প্রাথমিক আয়তন এবং এই যে অন্তিম আয়তন তাদের অনুপাতটা আমাকে জানতে চেয়েছে। তাহলে আমরা বলো কি সমীকরণ জানি? আমরা জানি যে P one V one by T one বা সমান কি হচ্ছে P two V two by T two. তাহলে এখানে কি দেখো চাপ স্থির রয়েছে, তাহলে আমরা কি পাবো? পি পিটা আমরা না লিখলেও হবে, ঠিক আছে, অর্থাৎ V one by T one সমান V two by T two, ঠিক আছে। এবার দেখো যদি আমরা V one by V two করি তাহলে কি পাবো? V one by V two, অর্থাৎ এটাকে নিচে নিয়ে এলাম, সমান কি পাবো? T one by T two পাচ্ছি, ঠিক আছে। এবার মানগুলো বসাও, টি ওয়ানের মান কত? দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর বাই আটশো উনিশ, আটশো উনিশ, ঠিক আছে। টি টুটা কত? আটশো উনিশ, আর টি ওয়ানটা কত? দুশো তিয়াত্তর বসালাম। এবার কাটাকাটি করো, দেখো এটাকে এটা দিয়ে কাটলে পরে কি হবে? তিন হবে, ঠিক আছে, অর্থাৎ তিন, তিন তিন নয়, তিন সাত একুশ, তিন দুই ছয় আর দুই আট, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি ওয়ান বাই থ্রি হচ্ছে। তাহলে বলো V one is to V two যদি করি, অর্থাৎ ভি ওয়ান অনুপাত ভি টু যদি করি তাহলে কি পাবো? ওয়ান is to three পাবো, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে আয়তন অর্থাৎ প্রাথমিক আয়তন এবং অন্তিম আয়তনের যে অনুপাত সেটা কত হলো? এক অনুপাত তিন। ক্লিয়ার হয়েছে? তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে? এক অনুপাত তিন হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে সাতান্ন সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দুই দশমিক দুই গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন নির্ণয় করো। দুই দশমিক দুই গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে আমরা ডেটাগুলো আগে প্রথমে লিখে নেব। তো প্রথমে কত? পি অর্থাৎ চাপ, চাপ কত বলে যে দিয়েছে? সাতান্ন সেন্টিমিটার, সাতান্ন সেন্টিমিটার। এবার এটাকে যদি আমি অটোমোস্ফিয়ারে করি তাহলে কি পাবো? ছিয়াত্তর দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে তুমি যদি কাটাকাটি করো তাহলে দেখবে এরকম আছে সেভেন ফাইভ এটিএম, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, এই যে সাতান্ন সেন্টিমিটারটা ছিল সেটাকে আমরা কি করলাম, এটিএমে কনভার্ট করলাম, ঠিক আছে। সেন্টিমিটারটাকে এটিএমে নিয়ে আসতে গেলে এবারে কি করতে হবে? ছিয়াত্তর দিয়ে ভাগ করতে হবে। তাহলে ছিয়াত্তর দিয়ে ভাগ করে আমরা কি পাচ্ছি? পয়েন্ট সেভেন ফাইভ এটিএম পাচ্ছি, ঠিক আছে। তারপরে কি বলে দিয়েছে দেখো যে উষ্ণতা বলে দিয়েছে, ঠিক আছে। উষ্ণতা কত? সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে টি কত বলে দিয়েছে? সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড বলে দিয়েছে। এটাকে কেলভিনে করো, কেলভিনে করলে পরে কি পাবে?
দুশো তিয়াত্তর প্লাস সাতাশ সমান কত হয়ে যাচ্ছে? তিনশো, তিনশো কেলভিন, ঠিক আছে। তাহলে তিনশো পেয়ে গেলাম। আর কি বলে দিয়েছে? দুই দশমিক দুই গ্রাম বলে দিয়েছে, ঠিক আছে। অর্থাৎ ডাব্লুটা কত বলে দিয়েছে? ডাব্লুটা হচ্ছে দুই দশমিক দুই গ্রাম। ক্লিয়ার হয়েছে? এবার আর এর মান কত বলে দিয়েছে? আর বলে দিয়েছে জিরো দশমিক জিরো এইট টু, ঠিক আছে। এবার এই যে এগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এটা একটা সূত্র আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ডাব্লু বলে দিয়েছে, আর এখানে কার্বন ডাইঅক্সাইড বলে দিয়েছে। কার্বন ডাইঅক্সাইডের যদি আমরা এমটা বার করি, এম, তাহলে এটা কত হয়? চুয়াল্লিশ গ্রাম হয়, ঠিক আছে। অর্থাৎ কার্বন এইটা কি বারো, তাহলে এখানে তুমি বারো বসাও, আর প্লাস এটা কি একটা অক্সিজেনের জন্য ষোলো, দুটো আছে বলে কি হবে বত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে এই দুটোকে যোগ করলে আমরা কি পাবো? চুয়াল্লিশ গ্রাম পাবো, ঠিক আছে। অর্থাৎ মলিকুলার যে ওয়েটটা সেটা এটা পাচ্ছি চুয়াল্লিশ গ্রাম। এবার এম পেয়ে গেলাম, ডাব্লু পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম, টি পেয়ে গেলাম, ভি মানে পি পেয়ে গেলাম, ঠিক আছে। এবার ভিটা বার করতে বলেছে, তাহলে বলো কোন সমীকরণ থেকে আসবে এই অঙ্কটা? তাহলে আমরা কি জানি যে পিভি সমান W by M R T, এই সমীকরণ থেকে আমি ভি এর মানটা পেয়ে যাব, কারণ কি আমার এখানে দেখো সবগুলোর মান জানা আছে। তাহলে ভি সমান আমার কি হবে? W by M into V into P sorry P into R T, ঠিক আছে। তাহলে এটা পাবো। এবার এখানে মানগুলো বসাও, মানগুলো বসালে পরে কি পাবো? দেখো ডাব্লুর মান কত? দুই দশমিক দুই গ্রাম বাই চুয়াল্লিশ গ্রাম এম এর মানটা, ঠিক আছে, ইন্টু পি কত? দশমিক পঁচাত্তর, এটা বসালাম, ঠিক আছে। আর আর এর মান কত? জিরো দশমিক জিরো এইট টু, টি এর মান কত? তিনশো। এবার এটাকে কাটাকাটি করো, কাটাকাটি করলে পরে দেখবে ক্যালকুলেটরে বসাও, বসানোর পরে দেখবে যে এর মানটা কত আসছে, এক দশমিক ছয় চার লিটার আসবে, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। এটা কাটাকাটি করলে পরে তুমি এটাই পাবে, ঠিক আছে। তাহলে কি করলাম, এখানে যেগুলো দিয়েছিল ডেটাগুলো সেইগুলো আমরা প্রথমে লিখে নিলাম, পরপর এইভাবে লিখে নেবে। লিখে নেওয়ার পরে দেখতে পাবে যে একটা সমীকরণ কি, পিভি সমান এনআরটি, এন এর মানটা কত, এন সমান আমরা কি লিখতে পারি, এন সমান ডাব্লু বাই এম লিখতে পারি, ঠিক আছে। তাহলে সেখানে কি করলাম, ডাব্লু বাই এম বসালাম, দিয়ে আমরা দেখতে পাচ্ছি যেখানে ভি এর মানটা ইজিলি বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। শুধু কাটাকাটি করে অ্যান্সার আমাদের চলে আসছে, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং এক বায়ুমণ্ডলীয় চাপে নির্দিষ্ট ভরের একটি গ্যাসের আয়তন পাঁচশো সিসি, স্থির উষ্ণতায় গ্যাসের চাপ অর্ধেক করলে সেটির আয়তন কত হবে? চাপ যখন অর্ধেক করা হচ্ছে তখন তার আয়তন কত হবে সেটা জানতে চেয়েছে, ঠিক আছে। চাপ অর্ধেক মানে কি, প্রথমে যদি চাপ পি থাকে পরে কি হয়েছে পি বাই টু হয়েছে, ঠিক আছে। প্রথমে পি ছিল, পরে কি হয়েছে পি বাই টু হয়েছে। পি বাই টু যখন হলো তখন তার আয়তন কত সেটা আমাকে জানতে চেয়েছে। ক্লিয়ার হয়েছে? প্রথমে আগে আমরা ডেটাগুলো বসিয়ে নেব। তাহলে তাহলে ডেটাগুলো যদি বসাই তাহলে বলো টি কত বলে দিয়েছে, টি বলে দিয়েছে দেখো আমাদের তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডটাকে আমরা যদি বসাই, মানে কি কেলভিনে করি, তাহলে এখানে কি পাবো আমরা? তিনশো পাবো। দুশো তিয়াত্তর আর তিরিশ যোগ করলে কত পাবে? কত পাবে? তিনশো তিন পাবে, ঠিক আছে। দুশো তিরিশ প্লাস দুশো তিয়াত্তর, তাহলে তিন, সাত আট তিনে দশ, এদিকে হচ্ছে তিন, তিনশো তিন, ঠিক আছে, এত কেলভিন পাচ্ছ। এবার দেখো পি বলে দিয়েছে, পি ওয়ান, পি ওয়ানটা কত বলে দিয়েছে? এক, এক এটিএম, বায়ুমণ্ডলের চাপে মানে কি এটিএম হচ্ছে, ঠিক আছে। এবার নির্দিষ্ট ভরের একটি গ্যাসের আয়তন, আয়তন কত? ভি ওয়ানটা পাঁচশো সিসি, পাঁচশো সিসি, ঠিক আছে। এবার দেখো কি হচ্ছে, দেখো চাপটা অর্ধেক হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ পি টু যেটা পাবো সেটা কি হবে? পি ওয়ান বাই টু হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে কত? এক বাই দুই। পি ওয়ানটা কত? এক, হাফ হয়ে যাচ্ছে অর্ধেক, তার মানে কি এক বাই দুই হয়ে যাচ্ছে, এত এটিএম, ঠিক আছে। এবার দেখো আমার আর কি কিছু লাগবে? লাগবে না দেখো, কারণ কি এখানে উষ্ণতা কি বলে দিয়েছে, এখানে আমাকে বলে দিয়েছে স্থির উষ্ণতা, ঠিক আছে, অর্থাৎ টেম্পারেচার যেটা থাকছে সেটা কি আছে? স্থির আছে, তার মানে কি টেম্পারেচারের টার্মটা আমাকে না নিয়ে হলেও হবে। তাহলে আমরা কি জানি যে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, এটা একটা সমীকরণ আমরা জানি। তাহলে এখানে উষ্ণতা কি থাকে? স্থির থাকে। তাহলে এবার দেখো যে যদি আমরা আয়তনটা বার করতে যাই, অর্থাৎ ভি টুটা বার করতে চাই, তাহলে কি পাবো? ভি টু সমান কত হবে বলো? P one V one by P two হয়ে যাচ্ছে, P one V one by P two, ঠিক আছে। এবার দেখো যে এটা বুঝতে পারলে না, এটাকে আমরা কি করলাম, এটাকে এদিকে নিয়ে এলাম, আর এটা এটা যদি আমরা এদিকে লিখি আর এটাকে যদি আমরা এদিকে লিখি তাহলে এটাই হচ্ছে, ঠিক আছে। তাহলে এবার এইগুলো যদি আমরা বসাই মানগুলো, তাহলে কি পাবে দেখো, পি ওয়ান কত? পি ওয়ানটা হচ্ছে এক, আর এটা হয়ে যাচ্ছে কি ভি ওয়ানটা কত? ভি ওয়ানটা আমাকে বলে দিয়েছে পাঁচশো, পাঁচশো, আর পি টু কত হয়ে যাচ্ছে? ওয়ান বাই টু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এইটাকে যদি আমরা লিখি তাহলে কিভাবে লিখতে পারবো? এটাকে উপরে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে উপরে নিয়ে গেলে পরে কি হবে? এক ইন্টু পাঁচশো ইন্টু দুই হয়ে যাচ্ছে, এটা উপরে গেলে পরে কি হয়ে যাবে? দুই হয়ে যাবে। তাহলে এটা পাওয়া যাচ্ছে, তাহলে এটা যদি আমরা লিখি তাহলে কত হবে? এক হাজার হয়ে যাচ্ছে, এক হাজার সিসি হয়ে যাচ্ছে। তাহলে এক হাজার সিসি আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কত হলো? এক হাজার সিসি হয়ে যাচ্ছে, অর্থাৎ সেন্টিমিটার কিউব। ক্লিয়ার হয়েছে? প্রথমে আমরা কী করলাম, ডেটাগুলো লিখলাম। ডেটাগুলো লেখার পরে কি দেখতে পাচ্ছি, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু সমীকরণ থেকে আমাদের অ্যান্সারটা চলে আসছে, অর্থাৎ ভি টু কত হয়ে যাচ্ছে? এক হাজার সিসি হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। দেখো এই কোশ্চেনটাতে কি বলেছে, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব আট, চব্বিশ গ্রাম ওই গ্যাসের এনটিপিতে আয়তন কত, ঠিক আছে। এখানে দেখো যে আমরা কি জানি যে আণবিক গুরুত্ব যদি বার করি, আণবিক গুরুত্ব, সেই আণবিক গুরুত্বের ফর্মুলাটা কি বলো? আণবিক গুরুত্ব সমান কি জানি আমরা? টু ইন্টু বাষ্প ঘনত্ব, ঠিক আছে, এটা তোমরা সবাই নিশ্চয়ই জানো, বাষ্প ঘনত্ব। এবার আণবিক গুরুত্বটা কত হচ্ছে? টু ইন্টু আট অর্থাৎ ষোলো। এবার দেখো আমরা আণবিক গুরুত্ব পেয়ে গেলাম, অর্থাৎ আণবিক ভর যেটাকে আমরা বলছি সেটা পেয়ে গেলাম। এবার এখানে বলে দিয়েছি চব্বিশ গ্রাম, এটাকে আমরা মোলে নিয়ে আসবো, তাহলে আণবিক ভর কত? ষোলো, ঠিক আছে, আণবিক ভর কত? ষোলো, আর এটা হয়ে যাচ্ছে কত? চব্বিশ, ডাব্লুটা কত? চব্বিশ। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো কত আসছে, তিন আটে চব্বিশ, আট দুগুণে ষোলো, তাহলে তিন বাই দুই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো যে আমাদের আয়তনটা কত হবে, আয়তনটা হবে এই যে এনটা সেইটাই তো হবে কি, সেটাকে আমরা কি করব, বাইশ দশমিক চার দিয়ে গুণ করব, তাহলে আমরা কি পেয়ে যাবো? আয়তন পেয়ে যাব। কারণ এক মোলের মধ্যে আয়তনটা কত হয়, এক মোল যদি হয় তাহলে এক মোলের জন্য আয়তন হচ্ছে কি বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। তাহলে এখানে বলো তিন বাই দুই এত মোলের জন্য কত হবে, তিন বাই দুই ইন্টু বাইশ দশমিক চার লিটার হবে, ঠিক আছে। এবার এটাকে কাটাকাটি করো, কাটাকাটি করলে পরে দেখবে কত আসছে, এটাকে এগারো আর এটা দুই, এগারো দশমিক দুই, আর তার সাথে হয়ে যাচ্ছে কি তিন, তিন এগারো তেত্রিশ, ঠিক আছে। তাহলে তেত্রিশ দশমিক ছয় লিটার হয়ে যাচ্ছে কি আয়তনটা। ক্লিয়ার হয়েছে? তাহলে ওই যে চব্বিশ চব্বিশ গ্রাম ওই গ্যাসের এনটিপিতে আয়তন কত হচ্ছে, তেত্রিশ দশমিক ছয় লিটার হয়ে যাচ্ছে। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে দেখো কি বলেছে, এক বায়ুমণ্ডলীয় চাপে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তিন দশমিক সাত গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন দুই দশমিক এক নয় লিটার, ঠিক আছে। গ্যাসটির আণবিক ভর কত? গ্যাসটির আণবিক ভর এবার জানতে চেয়েছে, ঠিক আছে। আণবিক ভর অর্থাৎ কি বার করতে হবে, এমটা আমাকে বার করতে হবে। আণবিক ভরটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি, এম দিয়ে প্রকাশ করি। তাহলে এমটা আমাকে বার করতে হবে। প্রথমে আগে আমরা ডেটাগুলো লিখে নেবো। ডেটাগুলো যদি আমরা লিখি তাহলে দেখো পি কত বলে দিয়েছে, এক এটিএম বলে দিয়েছে, ঠিক আছে, পি পেয়ে গেলাম। আর এখানে কি বলে দিয়েছে, টেম্পারেচার টি কত, সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এটাকে তুমি কেলভিনে করো, কেলভিনে করলে পরে কি পাবে, দুশো তিয়াত্তর প্লাস সতেরো, তাহলে সাত আর তিনে দশ, আর এদিকে হচ্ছে সাত আর একে আট, ঠিক আছে, নয়, দুশো নব্বই, দুশো নব্বই কেলভিন, ঠিক আছে। তাহলে দুশো নব্বই আমরা পেয়ে যাচ্ছি, দুশো নব্বই কেলভিন হচ্ছে আমাদের এটা, ঠিক আছে। তাহলে টি অন কত, টি যেটা পাচ্ছ সেটা কত হচ্ছে, দুশো নব্বই হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ দুশো নব্বই কেলভিন, ঠিক আছে। এটা আমরা নিচে লিখে দিলাম। আর কি আছে দেখো, আর বলে দিয়েছে ডাব্লুটা বলে দিয়েছে, ঠিক আছে, ডাব্লুটা অর্থাৎ ডাব্লু কত এখানে তিন দশমিক সাত গ্রাম, ঠিক আছে। তাহলে ডাব্লু কত, তিন দশমিক সাত গ্রাম, ক্লিয়ার হয়েছে। এবার দেখো হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাসের জন্য বলে দিয়েছে, তাহলে হাইড্রোজেন গ্যাসের আয়তন কত, দুই দশমিক এক নয় লিটার, অর্থাৎ আয়তনটা কত বলে দিয়েছে, ভি কত, দুই দশমিক এক নয় লিটার।
আর আমরা কি জানি আর সমান কত হচ্ছে জিরো দশমিক জিরো এইট টু লিটার, ঠিক আছে, লিটার এটিএম। তাহলে এবার এখান থেকে যদি আমরা সমীকরণ বসাই পিভি সমান W by M R T, এই সমীকরণে বসাও। তাহলে এখানে যদি আমরা দেখি কি জানি পিভি সমান W by M R T, ঠিক আছে। এবার এখান থেকে এম এর মানটা যদি বার করি তাহলে কি হবে W R T by PV, ঠিক আছে, এটাকে এদিকে নিয়ে গেলাম। তাহলে এভাবে আমরা দেখতে পাচ্ছি যে এম এর মানটা খুব সহজে বেরিয়ে যাচ্ছে। তাহলে এখানে মানগুলো বসাও, আর ডাব্লুর মান কত তিন দশমিক সাত, আর এর মান কত জিরো দশমিক জিরো এইট টু, আর টি এর মানটা কত দুশো নব্বই, বাই কত হয়ে যাচ্ছে পি, পি কত এক, ঠিক আছে, এক ইন্টু আর ভি কত দুই দশমিক এক দুই দশমিক এক নয়, ঠিক আছে। এবার এইটাকে যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে দেখবে যে এটার অ্যান্সার হচ্ছে কত চল্লিশ দশমিক এক এক আট গ্রাম আসবে, ঠিক আছে, চল্লিশ দশমিক ওয়ান এইট হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের মলিকুলার ওয়েট, ঠিক আছে, অর্থাৎ গ্যাসের আণবিক ভর, গ্যাসের আণবিক ভর। তাহলে কিভাবে করলাম, প্রথমে ডেটাগুলো বার করে নিলাম, গ্যাসটির আণবিক ভর চেয়েছিল, আমরা দেখতে পাচ্ছি যে পিভি সমান W by M R T, এখান থেকে আমরা এম এর মানটা বার করলাম, বার করে দেখতে পাচ্ছি যে এম কত হচ্ছে চল্লিশ দশমিক এক আট গ্রাম হয়ে যাচ্ছে, অর্থাৎ গ্যাসটির আণবিক ভর কত চল্লিশ দশমিক এক আট গ্রাম। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে নির্দিষ্ট পরিমাণ কিছু গ্যাসকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে উত্তপ্ত করা হলে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে উত্তপ্ত করা হলে যদি চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ হয়, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে উত্তপ্ত করা হলে চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ হয়, তবে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে, অর্থাৎ অন্তিম উষ্ণতাটা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তাহলে আমরা প্রাথমিক আর অন্তিমটাকে লিখে নেবো, প্রাথমিকটা এদিকে লিখছি, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে যদি আমরা প্রাথমিকটা দেখি তাহলে কি পাবো, এখানে ডেটাগুলো আগে বসাও। তাহলে টি টি ওয়ান যেটা হচ্ছে সেটা কত জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ দুশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে। টি ওয়ানটা পেয়ে গেলাম। আমাকে কি বার করতে বলেছে, টি টুটা বার করতে বলেছে, অর্থাৎ অন্তিম উষ্ণতাটা আমাকে বার করতে বলেছে। এবার দেখো চাপ এখানে পি ধরে নিলাম, এক্ষেত্রে কি হবে বলো, চাপটা কি হয়ে গেল, চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হবে, পি টু যেটা পাবো, পি টুটা কত হবে, টু পি ওয়ান হয়ে যাচ্ছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে যদি আয়তনটা ভি ওয়ান নিয়ে নিই তাহলে এক্ষেত্রে কি হবে, আয়তনটা ভি টু কত হয়ে যাচ্ছে, টু ভি ওয়ান হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এগুলো আমরা পেয়ে গেলাম। এবার দেখো যে আমরা একটা সমীকরণ জানি, সেটা কি সমীকরণ, P one V one by T one সমান কি হচ্ছে P two V two by T two, ঠিক আছে। এবার এখান থেকে আমরা টি টুটাকে বার করবো। টি টু যদি বার করি তাহলে দেখো কি হচ্ছে, পি ওয়ান ভি ওয়ান, ঠিক আছে, এখানে আমরা সবগুলো পেয়ে যাচ্ছি। তাহলে এখানে টি টুটাকে আমরা নিয়ে যাচ্ছি, তাহলে টি টু কত হয়ে যাচ্ছে, P two V two into T one by P one V one, ঠিক আছে। এবার পি টু কত, টু পি ওয়ান, আর ভি টু কত টু ভি ওয়ান, আর এখানে টি ওয়ানটা কত হচ্ছে দুশো তিয়াত্তর বাই আমাদের কত হয়ে যাচ্ছে P one V one, P one V one. তাহলে পি ওয়ান ভি ওয়ান কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত চার ইন্টু দুশো তিয়াত্তর। এবার এটাকে যদি আমরা গুণ করি, গুণ করলে পরে কত হচ্ছে দেখো তিন চারে বারো দুই, চার সাত আঠাশ, আঠাশ উনতিরিশ, আর এদিকে হয়ে যাচ্ছে চার দুই আট, আট আর দুই দশ, ঠিক আছে। এত কেলভিন হয়ে যাচ্ছে কি আমাদের টি টুটা। এবার অন্তিম উষ্ণতা অর্থাৎ চূড়ান্ত উষ্ণতা যদি বার করি তাহলে কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। চূড়ান্ত উষ্ণতা কত হয়ে যাচ্ছে ওয়ান জিরো নাইন টু থেকে আমরা কি করব দুশো তিয়াত্তর, অর্থাৎ টি ওয়ানটাকে বাদ দিয়ে দিব। এটাকে বাদ দিলে পরে কত হয়ে যাচ্ছে নয় এক আট, ঠিক আছে, অর্থাৎ আটশো উনিশ, আটশো উনিশ কেলভিন হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। আটশো উনিশ হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সারটা। ক্লিয়ার হয়েছে? তাহলে এইটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো পরেরটা দেখে নিই। এটাতে কি বলেছে দেখো, যে চার এটিএম চাপে তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন আয়তন কত, ঠিক আছে। এখানে খুব ইজিলি একটা অঙ্ক দিয়েছে, অর্থাৎ খুব সহজ একটা অঙ্ক, যেটা হচ্ছে কি তোমাকে এই ধরনের অঙ্ক তুমি একদম কমন পাবেই ধরে রাখো। তাহলে এখানে দেখো যে চাপটা পি কত হচ্ছে চার এটিএম। সর্বপ্রথম তুমি কি করবে, ডেটাগুলো লিখে নেবে, ঠিক আছে। এনটা যদি আমরা বার করি তাহলে এনটা কত হয়ে যাচ্ছে ডাব্লু বাই এম। তাহলে এখানে দেখো হচ্ছে আট গ্রাম হচ্ছে ডাব্লু, আর এমটা কত হাইড্রোজেনের ক্ষেত্রে দুই, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে কি চার, চার, চার মোল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো আর কত জিরো দশমিক zero eight two litre atmosphere by mole inverse, ঠিক আছে, litre atmosphere litre A T M by mole kelvin, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছে আর এর মানটা। এবার আমাকে কি জানতে চাইছে, আয়তনটা কত হবে সেটা জানতে চাইছে। এবার আমরা কি জানি বলো, পিভি সমান এনআরটি, ঠিক আছে, পিভি সমান এনআরটি। তাহলে এখানে দেখো যে যদি আমরা ভি বার করি তাহলে কি হবে N R T by P. তাহলে এন এর মানটা কত বের বের করলাম চার, আর এর মানটা কত জিরো দশমিক জিরো এইট টু, টি কত, আর টি আমাকে এখানে বলে দিয়েছে তিনশো, এখানে টিটা বসিয়ে নাও তিনশো, তিনশো কেলভিন, ঠিক আছে, এখানে হয়ে যাচ্ছে কি তিনশো বাই পি কত, পি বলে দিয়েছে চার এটিএম, চার এটিএম, ঠিক আছে। চার চার কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত এটা। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে কত হয়ে যাচ্ছে, এই দশমিকটাকে উঠালে পরে হয়ে যাচ্ছে আমাদের কত বিরাশি বাই এক হাজার ইন্টু তিনশো, শূন্য শূন্য কেটে দাও, পরে থাকছে কত, এটা হচ্ছে তিন দুই ছয়, তিন আট চব্বিশ বাই দশ। এটাকে যদি আমরা দেখি তাহলে কত হয়ে যাচ্ছে, চব্বিশ দশমিক ছয় লিটার, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। অতএব আয়তন কত, চব্বিশ দশমিক ছয় লিটার, এটাই হয়েছে কি আমাদের অ্যান্সারটা। তো কি করলাম, প্রথমে ডেটাগুলোকে বসালাম, ডেটাগুলো বসিয়ে কি পেলাম দেখো, চার এটিএম হচ্ছে কি পি, টি, এটা এটা হয়েছে কি পি, এটা হচ্ছে টি, আর এখানে এটা হচ্ছে কি ডাব্লু, এমটা কত, এম হাইড্রোজেনের ক্ষেত্রে তুমি জানো দুই, ঠিক আছে। আর এটা, আর তাহলে আমাকে কি করতে হবে, আয়তনটা বার করতে হবে। কি সমীকরণটা আমরা পেলাম, পিভি সমান এনআরটি, এন এর মানটা আমরা বার করে নিলাম প্রথমেই ডাব্লু বাই এম করে, তাহলে এখানে কত হয়ে যাচ্ছে, চার মোল হয়ে যাচ্ছে। তাহলে চার বসালাম, দিয়ে কাটাকাটি করে দেখতে পেলাম কত হচ্ছে, চব্বিশ দশমিক ছয় লিটার হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সারটা। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই ধরনের অঙ্ক ধরে নাও যে এই অঙ্কটা তোমাকে পরীক্ষাতে দিয়েছে, শুধুমাত্র কি করেছে, টেম্পারেচারটাকে তোমার দুশো তিয়াত্তর কেলভিন করে দিয়েছে, ঠিক আছে, অর্থাৎ টেম্পারেচার তোমাকে পাল্টে দিয়েছে, আর বাকি সেম অঙ্ক রয়েছে, ঠিক আছে। হয়তো চাপটাকে তোমার পাল্টে দিল, চাপটা এখানে ধরে নাও এক অ্যাটমসফিয়ার বলে দিল, তাহলে সেখানে কি হবে, কাটাকাটিটা একটু আলাদা হবে, বাকি তোমার অঙ্কের ধরনটা তো সেম থাকছে, তাই না? তো এইভাবেই তোমাকে একটুখানি ঘুরিয়ে অঙ্ক দিতে পারে, কিন্তু এই ধরনের অঙ্কই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই সলভ করে দেবো। Thank you.